আমার ব্যবসায়িক কৌশল হলো আমি সেল করব বেশি, লাভ করব কম। আপনাদেরকে সঠিক জিনিস দিব, ভালো জিনিস দিব, রিজনেবল প্রাইসে দিব, আমি লাভ করব কম, সেলটা বেশি হোক, আমার পোষায় যাবে ইনশাল্লাহ। এটা হলো আমার থিওরি। তো আপনাদেরকে দেখেন যে ড্রেসটা নিয়ে দাঁড়ায় আছে, এটার কিন্তু আরো দুইটা কালার আছে। আমি জাস্ট দুইটা কালার দেখাচ্ছি, লালটা না কালারটা, আপনার যেইটা ভালো লাগে আপনি ওইটা নিতে পারবেন। তবে এটা ছাড়াও আরো দুইটা কালার আছে, যদি দেখতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন আসি এই ড্রেসটা কিসের, একটু কাছ থেকে দেখাও যে আমাদের এই ড্রেসটা কিসের ডিজাইন, কিসের কি। দেখেন আমি একদম ডিটেলস বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে, একদম ভালো কোয়ালিটির সুতি কাপড়, ফ্রি সাইজের, মা খালা চাচি বোনেরা সবাই ইনশাল্লাহ পড়তে পারবেন। বর্তমান লাহোরিও বলে অনেকে, আগানোর ড্রেসও বলে। খেয়াল করে দেখবেন আমাদের জামার নিচে প্যানেলে কিন্তু আপনার খুবই সুন্দর চিকন লেসটা করা আছে, তারপর হাতায় চিকন লেসটা করা আছে মানে বর্ডারের সাইডটাতে, তারপর ওড়নাতে চিকন লেসটা করা আছে বর্ডারের সাইডটাতে। আমরা এই কাজটা যদি না করতাম আমাদের কিন্তু 30-40 টাকা সেভ হইতো, কিন্তু আমরা তারপরেও আপনাদের কাছে যে রেটটা দিব, এই মাল যদি আপনি এই রেটে সারা বাংলাদেশে পেয়ে থাকেন, আমাদের চ্যানেল আর লাইক ফলো কোনো কিছুই করা লাগবে না। আর আমার আজীবনের মতো উৎসাহ দিয়ে বাইর করে দিন, আর জীবন আর আমার থেকে নেওয়াও লাগবে না। কারণ এই মালটা বর্তমানে মার্কেটে চলতেছে 2400-2500 টাকা, আর বিভিন্ন অনলাইন পেজে মানে 1350 টাকার নিচে কোথাও নাই। তবে আমি আপনাদেরকে আজকে যেই রেটে দিব, এই মাল যদি অন্য কোথাও পান, বললামই তো আমার কাছ থেকে আর কোনোদিন কোনো কেনাকাটা করা লাগবে না। আমি আপনাদেরকে দিব মাত্র 1100 টাকায়। মানে ভাবতেছেন ভাই 1100 টাকা কি কম? ভাই 550 টাকা দামের মালও আছে, 650 টাকার দামের মালও আছে, কিন্তু এরকম মাল পাবেন না। এগুলা খুবই কোয়ালিটিফুল মাল, কোথাও যাওয়া আসার জন্য বলেন, রেগুলার ইউজের জন্য বলেন, গিফটের জন্য বলেন, মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির যেসব ড্রেস থাকে এগুলো হচ্ছে ওগুলো। এগুলার আপনার সম্পূর্ণ যে ওড়না যে কাজ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ওড়নাটা কাজ করা, ডাবল বেডের বিছানার চাদরের মতো যে ওড়না, সম্পূর্ণ যে কাজটা করে এটা হাতের কাজ, হাতের কারচুপির কাজটা করা। আবার জামার যে কাজটা, এটাও হাতের কারচুপি করা। আপনারা তো A to Z সবই দেখাইলাম, আশা করি ভালো লাগছে। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানা ঢাকা ইসলামপুর পুলিশ ফাঁড়ির এখানে আসলেই হবে। এক নামে সবাই চিনে হানিফ বিরিয়ানি, হানিফ বিরিয়ানির ঠিক উল্টা পাশে যে মার্কেটটা, ওইটাই আমাদের বাবুল ইসলামপুর কমপ্লেক্স। এটার নিচতলা দোকান নম্বর 8182, Moment Fashion. যোগাযোগ করার জন্য ধন্যবাদ।